আপনি জনপ্রতিনিধি ত্রাণ নিয়ে গেলেন কি হয়েছিল সেদিন বলতে আচ্ছা আমাদের আচ্ছা সবলা আছে আমি শঙ্কর ঘোষ দুজনের আমাদেরকে খুন করার প্ল্যান নিয়ে তারা ছিল এবং ওরা সবাই সবাই বলছে আমরা দিদির লোক আমরা টিএমসি বিজেপি এখানে কেউ থাকবেন না আপনারা এখান থেকে যান নাহলে খারাপ হবে ধাক্কা মেরে আমাদের মারতে মারতে গাড়ি পর্যন্ত দৌড়ে আমরা বেঁচে যাই গাড়ি ধরে যা চেষ্টা করে তারপরে জাল নাচ ভেঙে দেয় পাথর ছুলে মারে ফ্র্যাকচার হয়েছে তিন জায়গায় মেজর ফ্র্যাকচার

আপনার কর্ম আপনার কর্মীদের জন্য কোনো বার্তা থাকবে যারা আপনার সাথে রাজনৈতিক লড়াইয়ে ময়দানে থাকে আপনি অসুস্থ অনেকে খোঁজ নিচ্ছে কর্মীদের জন্য কিছু বলবেন আপনার কর্মী কর্মীরা সবাই রাস্তায় আছেন আমি তাদের তাদের প্রতি খুবই কৃতজ্ঞ আপনারা সবাই রাস্তায় নেমে প্রতিবাদ করছেন আদিবাসীরা রাস্তায় নেমেছেন আমাদের সাঁওতাল বলে আদিবাসী বলে কর্তব্য করেছে গালগালি দিয়েছে আজকে আমাদের আদিবাসী সম্প্রদায় রাস্তায় নামছে আমি তাদের প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রী ফোন করে টুইট করেছেন জেপিনাটা টুইট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি আমাদের স্বাস্থ্যমন্ত্রী আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ মাননীয় জেপি নাড্ডাজি কিরণ রিজুজি এসেছিলেন এখানে রাজ্যপাল এসেছিলেন ডক্টর সুকান্ত মজুমদার উনিও এসে দেখা করে গেছেন আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় ওখানকার যে বিপ্লব দেব দেবাসেন আমাদের দীর্ঘ সময় অনেক কথা বলেছেন আমার সাথে না আমাদের যাদের কাছে ফোন ছিল তাদের সাথে এবং এখানে এসে অনেক সময় খোঁজখবর নিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী সাহেব তিনি এসেছিলেন আমি তাদের তার প্রতি ভীষণ কৃতজ্ঞ তিনি আমি সাফর দিয়ে গেছেন আপনি নিশ্চিন্তে থাকবেন আর আমাদের ভূপেন্দ্র যাদবজিও কথা বলেছেন উনি আসবেন হয়তো এছাড়া আমাদের অর্জুন মন্ত্রী তিনি বলেছেন মন্ত্রীরা কথা বলেছেন সাংসদরা কথা বলছেন ওনারা খোঁজখবর নিচ্ছেন আমি তাদের প্রতিকৃতজ্ঞ আমার এখানে আমাদের জেলার সমস্ত দুজন জেলা সভাপতি এখানে এসছিলেন উজ্জ্বল আমাদের প্রাক্তন যারা উজ্জ্বল দত্ত আমাদের গোবিন্দ মন্ডল এখানে এসছিলেন আমাদের যে প্রতাপ সিং তারপরে হচ্ছে যে এখানে আমাদের দুজন অ্যারেস্ট করেছে শিলিগুড়ি জেলা পুলিশ দুটো ছবি রয়েছে আচ্ছা এরা কি ওই দিনকে ছিল ঘটনাস্থলে বলতে পারবো না আমি তো দেখতেই পাইনি অবস্থা বুঝতে পারছি না তবে সব ঘুষ সবই ওরা সব জমা মেয়ে সব বাইরের থেকে যে হাতে কিছু জমা করা হচ্ছে ওখানে বেশ অনেক বড় মহিলা মেরে ফেলতো খুন করতো টেনে বের করতো তাহলে i tickets thank you, thank you.